শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আর চাটা খাওয়া হয়ে গেছে। ছেলে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছে পড়তে। তো কালকে তোমাদের বলেছিলাম যে একটা সুখবর দেব, সেই সুখবরটা কি সেটাই তোমাদের বলছি। আমার দেওরের বিয়ে, আমার দেওরের বিয়ে, দেওরের বিয়ের কার্ড তো তোমাদেরও ইনভাইট করে দিলাম, চলে আসবে। এই দেখো, এটা হচ্ছে কি বন্ধুরা, এটা দেখে কি মনে হচ্ছে এটা বিয়ের কার্ড? তো চলো তোমাদের এবার এই গল্পটা বলি। কার্ডটাকে দেখে নাও ভালো করে। তো বন্ধুরা, তোমরা সবাই ভাবো আমার দেওর আছে বলেই যে মনে করো যে ছোট, আমার দেওর এখনো বিয়ে হয়নি, তো এটাই তোমরা ভাবো, কিন্তু এমন কিন্তু নয়। আমার দেওরের বিয়েও হয়ে গেছে, আমার দেওরের মেয়েও আছে। মেয়ের বয়স হচ্ছে আমার ছেলের বয়সে একই, ওরা দুই ভাই বোনে একই বয়সের, একুশ দিনকার মাত্র ছোট বড়। তো ওরা এবারে দশ বছর করে পূর্ণ হবে, সেই কারণে হচ্ছে ওদের মানে আমার দেওরের মেয়ের জন্মদিনটা হচ্ছে, ওটাই হচ্ছে একটা বড় অনুষ্ঠান। তো আমি এটাই বলেছিলাম, আর সবাই কমেন্ট করেছে আমাকে, আবার সবাই ফোনেও জিজ্ঞাসা করছে যে তোমার দেওরের বিয়ে, দেওরের বিয়ে। তো এই হচ্ছে মানে আমাদের সামনের দিনের অনুষ্ঠান। আর দেওরটা একবারেই ছোট না, তোমাদেরকে এবারে আস্তে আস্তে ভিডিওতে দেওরকে, যাকে, তারপরে সবাইকে আর কি দেখাবো। তোমরা আগের দিনের ভিডিওগুলো মানে আস্তে আস্তে ভিডিওগুলো দেখতে থাকো, সবকিছুই জানতে পারবে, ঠিক আছে? আর কেউ এটা ভেবো না যে আমার দেওরের বিয়ে হয়নি, আর কারণ কেউ লাইনেও থেকো না আমার দেওরের জন্য। আমার দেওরের বিয়ে, বউ, বাচ্চা সবই আছে। তো এটাই হচ্ছে বলার ছিল। তো চলো এখন এবারে হচ্ছে রান্নাঘরে যাব, রান্না করব। অনেকক্ষণ ধরে বকবক করছি তোমাদের সাথে। আর এই অনুষ্ঠানটা কবে, এখনো দেরি আছে কিছুদিন, তো তোমাদেরকে আস্তে আস্তে বলবো, এত আগে বলে ফেললে তোমাদের মাথা থেকে বেরিয়ে যাবে। তো চলো এখন আমি রান্না করে নিই, তোমাদের পরের ভিডিওতে আবার বলবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ হলো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু টকবক করে ফুটছে। আর এই দেখো তোমাদের দাদাভাই আজকে খাবে কচু সিদ্ধ, তো এখানে হচ্ছে কচু সিদ্ধ দেবো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তরকারি হবে। এই দেখো মাছ নিয়ে এসছে, আর ধুয়েও দিয়েছে, লবণ হলুদ মাখাবো। আর এখানে মাছের জন্য কেটে নিয়েছি আলু কচু, আলু কচুর ঝোল হবে। আর এটা হচ্ছে গোটা গোটা পটল পোস্ত হবে, পটলটাও কাটা হয়ে গেছে। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে মাছগুলো ভাজবো।
এই দেখো বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু, আর আলুগুলো একটু ভাজা হয়ে গেলে দেবো কচু। তো প্রত্যেক দিনে তো ভিডিও সম্বন্ধে বলি, আজকে একটু অন্য কথাই বলি, চলো ওগুলো ভাজা হোক। আর আমি কিন্তু আমার দেওরকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, আর আমার আমার দেওর কিন্তু অনেকটাই আমার থেকে বড় আর রাগিও বেশি। আর শুধু যে দেওর তা কিন্তু না, আমার বাবা ভাই ওদেরকেও কিন্তু ভয় পায়, কিন্তু আমার বরকে আমি অতটাও ভয় পাই, ভয় আর কি পাই না। তো এটা বলার কারণ, আগে আমি যখন টিকটক ভিডিও করতাম তখন কিন্তু আমাদের বাড়িতে কেউ জানতো না, শ্বশুরবাড়িতে। তখন আমার ছেলেও কিন্তু খুব ছোট ছিল, ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তখন আমরা ঘর বন্ধ করে ভিডিও করতাম। আর আমি কোনো দিন ফেসবুকে কোনো রিলসও পোস্ট করতাম না, তখন ছবি ছবি ছাড়তাম আর কি। তো তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে যখন আস্তে আস্তে মানে আর কি জানাজানি হলো, আর ইউটিউব চ্যানেলটাও আমি কিন্তু আমার দেওরের দেখেই খুলেছিলাম। তো আমার দেওর একটা ইউটিউব চ্যানেল খুলেছিল, তো সে তারপরে আমিও ভাবলাম আমিও একটা খুলবো, দিয়ে সেখান থেকে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো তারপরে ওরা কিন্তু আগাতে পারেনি, ও তেমনভাবে ভিডিও দেয় না, কিন্তু আমরা এখনও কন্টিনিউ ইউটিউবটা করে আসছি। তো জানি না কোনো দিন ফল পাবো কি পাবো না, কিন্তু যাই ফল পাই আর না পাই, কিন্তু এই যে অনেক দূরে দূরে সব বন্ধু দিদি ভাই সবার সঙ্গে কথা হয়, এটা এই ভালোবাসাটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। এটা কিন্তু কোনো টাকা পয়সা দিয়েও কেনা যাবে না। ইউটিউব থেকে হয়তো কিছু টাকা ইনকাম করা যাবে, কিন্তু এই ভালোবাসাটা সেই টাকার কাছে অনেক তুচ্ছ, কিন্তু কেনা যাবে না। এই ভালোবাসার টানেই কিন্তু আমরা ইউটিউবে এখনও পর্যন্ত পড়ে আছি। তো আমার ওদিকে ভাতও হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। এবার আমি একটু পটল পোস্ত করব, যেটাকে পটল ভাপা বলা হয়। আজকে একটু অন্যরকমভাবেই করব, একটু আলু দিয়ে দিয়েছি। আমার এই ভাপা পটল ভাপার আলুটা খেতে খুব ভালো লাগে জানো তো। তো আলুটা আর পেঁয়াজটা আগে একটু ভেজে তুলে নেব। তো আলুটা একটু একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর তার আগে দেখেছো রান্না করতে করতে মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি কিন্তু জলও ভরে নিয়েছি। যেহেতু আগের দিনকার তোমাদের দাদাভাই জল আনেনি, তো জল সেই কারণে বোতলগুলো পুরো ফাঁকাই ছিল, তো সব আর কি ভরে নিয়েছি জল। তো এই দেখো আলু আর পেঁয়াজটা আমার অল্প করে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পটল। আর পটলগুলোকে কি বলতো একটু লবণ দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে মানে একটু ভেজে নেব, তাহলে পটলটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর পটল ভাপাতে এইভাবে করে পটল আর কি ভাজতে হয়। আর এদিকে দেখেছো কত বাসন, এখন বাসনগুলো হচ্ছে আমি মাজবো।
তো এই দেখো বাসনগুলো কিন্তু আমার মোটামুটি মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে সরষা, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু বেটে নিয়েছি পটলে দেওয়ার জন্য। আর এই দেখো পটলগুলো কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর আমার একটু বেশি ভাজা পছন্দ হয়, তোমাদের দাদা ভাই আবার বেশি ভাজা পছন্দ করেন। আমরা দুটো মানুষ দু রকমের আর কি খাবার দাবারের পছন্দ। তো দেখলাম পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর আলুটা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এবারই হচ্ছে দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা করে রেখেছিলাম, সর্ষা পোস্ত বেটে রেখেছিলাম, তো ওটাই আর কি দিয়ে দিলাম। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো, তারপরে একটু জল দিয়ে দেবো। তো চলো এখন ভালো করে এইটা দিয়ে কষিয়ে নিই। আর হলুদ লবণ দিতে হবে, তো হলুদ লবণটাও দিয়ে দেবো। তো এই দেখো হলুদ লবণ সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি ভালো করে আরও কিছুক্ষণ ধরে কষাবো। আর এইভাবে পটল পোস্ত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার পটলটা তো পছন্দ নয়, কিন্তু আলুটা ভীষণ পছন্দের। এই দুদিন ধরে আমি কিছু কিছু ইউটিউব থেকে দিদিভাইদের ফোন নাম্বার জোগাড় করে ফোন করছি, কথাও বলেছি, আর মানে কত অনেকক্ষণ করে কথা বলেছি। আর কথা বলে না মনে হয় যেন নিজের একদম দিদিভাই কাছের মানুষের সঙ্গে কথা বলছি, খুব ভালো লাগে আমার কথা বলতে। তো এই দেখো রান্না বান্না কমপ্লিট, এখন ভাত নিয়ে চলে এসেছি। ভাত কচু সিদ্ধ, আজকে তোমাদের দাদাভাই কচু সিদ্ধ খাবে, আর পটল পোস্তর ওটাই আর কি ফাইনাল লুক। আর এদিকে মাছের ঝোল দেখেছো, মাছের ঝোলের এটা হচ্ছে ফাইনাল লুক, আলু কচু দিয়ে আর কি মাছের ঝোল। তো কেমন লাগলো আজকে আমাদের রান্নাগুলো?
তো বন্ধুরা রান্না বাড়ি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তারপরে তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, বাবু স্কুলে চলে গেছে। তো তারপর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো আবারও অনেকক্ষণ পরেই চলে আসলাম তোমাদের সামনে। তো কেন আসলাম সেটাই তোমাদের বলি। কয়েকদিন আগে আমি বলেছিলাম যে আমার মাথাটা গরম হয়ে গেছে, কোনো জিনিস যদি পছন্দ মতন না হয় তাহলে তো রাগ ধরবেই, তাই না? আর মানে মাথাও গরম হবে, স্বাভাবিক সেটা। তো এই দেখো তোমাদের বলেছিলাম যে ব্লাউজের কথা, তো এই দেখো এই সেই ব্লাউজ। তো এই ব্লাউজটার কথা কার মনে আছে? এই ব্লাউজের মানে শাড়িটার কথা, সেই কিছুদিন আগে, কিছুদিন না কয়েক এক মাস আগে গেছিলাম কলকাতায় বিয়েতে, তখন তো একটা ইয়েলো কালারের শাড়ি কিনেছিলাম, কিন্তু তখন আর ব্লাউজটা বানানো হয়নি। তো এই দেখো ব্লাউজটা বানিয়ে নিয়ে এসেছি। আর কি বলতো, ওই মানে যার কাছে বানায় না, এই সাইডে এইটুকু কাপড় রেখেছে ঠিক আছে, কিন্তু এতটা করে কাপড় রাখে, আর পরার পরেও দেখি মোটা হয়ে থেকে যায়। এমনিতেই তো মোটা সোটা মানুষ, তারপরে যদি সাইডে করে এতটা করে কাপড় থাকে আরো মোটা মোটা লাগে। তো সেই কারণে বলেছিলাম, তো কেটে অল্প করে রেখেছে, আর তাও ঠিকঠাক হয়নি, পিঠটাও অনেকটা বড় করেছে। আর আগের ব্লাউজটার পিঠটা অনেকটা ছোট, এই ব্লাউজটার পিঠটা অনেকটা বড় করে দিয়েছে, তো ওটা বললো ঠিক হবে না। আর এই যে এই হাতাটা, তো আমি এরকম কুচি দিয়াই করতে বলেছিলাম, কুচি দিয়াই করেছিল, কিন্তু কি বলতো মানে পাটটা এই কাপড়টা এতটা ছোট করে দিয়েছিল, দিয়ে ওই জন্য আমার খুব রাগ হয়ে গেছিলো। তো এটা ছোট করলে তো একদম ঘটি হাতা হয়ে যাবে, আর এই পাটটা পুরোটা থাকলে একদম গ্লাস হাতার উপরে এই কুচিটা বেশ ভালো লাগতো। দিয়ে আবার এগুলো সব ঠিক করে দিয়েছে, কালকে নিয়ে মা নিয়ে এসছে। তো কালকে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে ব্লাউজটা। তো এটার জন্য আমার মনটা কয়েকদিন ধরে খুব খারাপ ছিল, তো যাক ব্লাউজটা দেখে এখন তাও মোটামুটি একটু ঠিক হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আবার পরে আসবো তোমাদের সামনে।
এই দেখো বন্ধুরা, আমি একদম রাতে ডিনার নিয়ে হাজির। দেখতে পাচ্ছ আছে রুটি, আছে চোষা আম, তার সঙ্গে আছে কলাই ডালের জিলাপি। তো বন্ধুরা এখন বাজছে রাত্রি সাড়ে দশটা, আর সারাদিন সেরকম তোমাদের দিদিভাই ভিডিও করতে পারেনি আর আসেনি ভিডিওতে, আর আমি এলাম ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। তো রাত্রের ডিনার কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো ওটা এখন খেয়ে নেবো। আর আর কিছু বলার নাই, ওরা এখন রেস্ট নিচ্ছে, তা আমি খেয়ে দিয়ে ঘুমাবো। আর খেয়ে ঘুমাবো না, এমন কাজ আছে, ভিডিওটা এডিট করতে হবে, তো খাওয়া দাওয়ার পর সেটা করবো, তারপরে ঘুম। তো বন্ধুরা সবাই ভালো থেকো এটাই বলবো। আর আমাদের ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো, আর ভিউজ একদম কম হচ্ছে, মনটা খুব খারাপ। তো যাই হোক বন্ধুরা, সেটা পরের ব্যাপার। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata bye friend.